একটু বড় বাচ্চা আছে, সামনে যে বাচ্চাটা এটা কিন্তু ঝুটিয়াল একটা মোরগ হবে, যে এই বাচ্চাটা, যেমন যে এই বড় মুরগিটা, কিন্তু চারটার বেশি ডিম আসতেছে না। আর এখানকার কিন্তু সবগুলা মুরগি ঝুটিয়ালা। এই যে এই মুরগিটা কিন্তু অনেক ফ্রেন্ডলি। তো ওগুলো কোনোটার খাবার টাবার দেওয়া হয় না এখন হচ্ছে খাবার, এর জন্য হচ্ছে প্যারাগনটা ইউজ করি। আমি ফার্স্টের দিকে নারিশ ইউজ করতে এগুলো হচ্ছে এখানে নিয়ে যাবো, এখানে আসলে আবদ্ধ অবস্থায় এগুলো রাখার কোনো প্রয়োজন নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল সবাইকে। সকালবেলা ফার্মে আসলাম, মুরগিগুলোর খাবার টাবার দিতে হবে। এখন হচ্ছে আমাদের কাছে অল্প কিছু মুরগি, আর আমাদের ঘরটা দেন বিশাল বড়, এত বড় ঘরে জাস্ট অল্প কিছু মুরগি। এখানে হচ্ছে পনেরোটা মুরগি, আর এখানে হচ্ছে এই তো দশটার মতো হবে আর কি। তো মুরগি নাই বললে চলে। আর এখানে কিছু বাচ্চা আছে, আর বাচ্চাগুলো হচ্ছে আমাদের এলাকার এক ভাই টাকা দিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চা নেয় নাই। প্রায় সাত দিন আগে টাকা দিয়ে গেছে উনি বাচ্চা নেওয়ার জন্য। বাচ্চাগুলো মাশাআল্লাহ ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট। এই যে সবগুলো বাচ্চা একদম সুস্থ এবং অ্যাক্টিভ আছে। আর এই সাইডে কিছু একটু বড় বাচ্চা আছে, যেমন সামনের যে বাচ্চাটা এটা কিন্তু ঝুটিয়াল একটা মোরগ হবে, যে এই বাচ্চাটা। কারণ হচ্ছে আমরা এখন যেগুলো বাচ্চা ফুটাইছিলাম লাস্ট টাইমে, সবগুলো বাচ্চা হচ্ছে ঝুটিয়ালা আর হচ্ছে গলা শিলা। আর এখানকার অধিকাংশ বাচ্চা হচ্ছে গলা শিলা। আর এই যে সকালে হচ্ছে কিছু ভিজিটর আসছে তিনটা, যেগুলো হচ্ছে আমি ফার্মে আসলে হচ্ছে এখানে ঘুরতে আসে। আর এই সাইডে হচ্ছে আমরা কিছু মুরগি রাখছি। এখানে হচ্ছে আমাদের যে কিছু কুচা মুরগিগুলো দেখেছিলাম আগের ভিডিওতে, ওই ভিডিও থেকে হচ্ছে যে মুরগিগুলো দেখছিলেন ওই মুরগিগুলো হচ্ছে আইনে এখানে রাখা হয়েছে। যেহেতু কুচা মুরগি এখানে রাখলে হচ্ছে ওরা ক্যারেটে বসে থাকে, অন্য কোনো একটা মুরগি ডিম দিলে ওই ডিমগুলো নিয়ে হচ্ছে ক্যারেটে বসে থাকে সবসময়। আর এখানে হচ্ছে আমার সব জুটিয়ালা মুরগি যে প্যারেন্টস যেগুলো ওগুলা, এই যে মোরগটা পিছিয়ে দেখেছে মারামারি করতেছে। আর এইখানে যে সবগুলা মুরগি আছে, এখানে মনে হয় আরো একটা মুরগি কুচো হয়েছে, যেমন যে এই বড় মুরগিটা, এখানে দুইটা ডিম আছে। এখন হচ্ছে এই মুরগিটা ওই খাঁচার মধ্যে দিয়ে দিব। পাঁচটা মুরগি, পাঁচটা কুচা মুরগি মানে এরা কিন্তু ডিম পাইরে কুচা হয়েছে, তার মানে কি এখন আমি বর্তমানে পাঁচটা ডিম কম পাইতেছি, এর জন্য হচ্ছে ডিমের প্রোডাকশন কমে গেছে। আর এইগুলা সবগুলা খাঁচা খালি হয়ে গেছে। আগে কিন্তু সবগুলা খাঁচাতে মুরগি ছিল অনেক, এখন বর্তমানে মুরগির সংখ্যা খুবই কম। এর জন্য হচ্ছে ডিম প্রতিদিন এখন আমরা চারটা করে ডিম পাই। এই সকালে দুটো ডিম পাইলাম, আবার হচ্ছে আবার আমাদের দেখা যাবে যে দুপুরের পরে হয়তো দুইটা ডিম পাইতে পারি, কিন্তু চারটার বেশি ডিম আসতেছে না। আর এখানকার কিন্তু সবগুলা মুরগি জুটিয়ালা। এই যে এই মুরগিটা কিন্তু অনেক ফ্রেন্ডলি, এই যে হলুদ কালার যে মুরগিটা, আর হলুদ হলুদ কালার যতগুলো মুরগি আছে এগুলোর খোপা একটু বড় বড় দেখেন, এই যে মুরগিটা খোপা সাইজ দেখেন। তারপরে যে এখানে একটা আছে, তো এগুলার যে বাচ্চাগুলো আসে এগুলো ছোটো থেকেই হচ্ছে অনেক বড় খোপা আসে, যেগুলো হচ্ছে আপনারা অনেকদিন যাবত ভিডিও দেখেন আপনারা ওনারা দেখতে পারবেন। আর এখন হচ্ছে আমরা এই যে ডিমগুলো উঠায় ফেলবো।
মাশাআল্লাহ একদম গরম। কারণ হচ্ছে এই যে এই সমস্যা একটাই যে এখন ডিম থাকলে কুচা মুরগিগুলো ডিমের উপর বসে থাকে, সেক্ষেত্রে ডিম বেশি দিন সংরক্ষণ করা যায় না। আর এই সাইডে হচ্ছে আমার অল্প কিছু মুরগি। এখানে বেশিরভাগ মুরগি হচ্ছে কালো কালারের, এই যে কালো কালারের বেশি। এখানে দুইটা গলা ছেলা মোরগ আছে, একটা গলা ছেলা মুরগি আছে, একটা জুটিয়ালা, দুইটা জুটিয়ালা মোরগ আছে, এই একটা ওই একটা। এইটা হচ্ছে বাপ আর এটা হচ্ছে ছেলে। তো ওগুলো কোনোটাই খাবার টাবার দেওয়া হয় না, এখন হচ্ছে আমরা খাবার দিব সকালের খাবারটা আর কি। আমি সকালের খাবারটা একটু লেট দিই, এখন বাজে হচ্ছে সকাল দশটা আর কি। কিন্তু আসলে যারা ফার্মিং করে তারা কিন্তু অনেক আগে খাবার টাবার দিয়ে দেয়, এবং আমি হচ্ছে মূলত অনেক আগে থেকে হচ্ছে লেট খাবার দিই। আর এখন হচ্ছে এদেরকে খাবার দিব। আর আমি যে খাবারটা এদেরকে ইউজ করি এটা হচ্ছে নারিশের, সরি এটা হচ্ছে প্যারাগন। আগে ইউজ করতাম নারিশ লেয়ার লেয়ার ওয়ান, যেটা হচ্ছে লেয়ার মুরগি খাওয়ায় এই খাবারটাই। আগে নারিশেরটা দিতাম, নারিশেরটা আর এটার মধ্যে ডিফারেন্স খুব একটা না, আর দামে একটু ডিফারেন্স আছে। নারিশেরটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে সেভ হয় আমার। এর জন্য হচ্ছে প্যারাগনটা ইউজ করি। আমি ফার্স্টের দিকে নারিশ ইউজ করতাম, বর্তমানে প্যারাগনটা দিতেছি। আর এখানে হচ্ছে একটা বাটিতে যে এক পটের এক বাটি করে খাবার দিই, সকালে একবার এবং দুপুরে একবার। এখানে তিনটা পট, তিন পট করে খাবার দিতে হয় আমার। আরে দেখেন মোরগগুলো মাশাআল্লাহ, যদিও কালার নষ্ট হয়ে গেছে, কারণ যেহেতু আবদ্ধ অবস্থায় থাকা হয় এই জন্য হচ্ছে কালারগুলো নষ্ট হয়ে গেছে, আদারওয়াইজ এগুলো অনেক সুন্দর লাগতো দেখতে। আমরা হচ্ছে সবগুলো মুরগি খাবার এবং খাবার পানি দিয়ে দিয়েছি। আর একটা জিনিস আপনাদের দেখাই, আমার মুরগি কই কই যে ডিম পাড়ে রাখে, দেখেন কই একটা ডিম পাড়ে রাখছে। ওই একটা মুরগি দেখাই না, মাঝে মধ্যে বেরোয় ডিম পারে, ওই মুরগিটা এখানে ডিম পারছে। আর একটা জিনিস দেখাই যে এখানে যে মুরগিগুলো আছে এগুলো হচ্ছে আমার এখান থেকে সরাই ফেলতে হবে। সরাই হচ্ছে আমাদের যে হাঁসের খাঁচাগুলো আছে বাড়িতে, ওইগুলাতে এগুলাতে সেট আপ করে দিব। আম্মা বেশ কিছুদিন যাবত বলতেছে বাসায় কিছু মুরগি পালার জন্য, তো আর আসলে এইগুলো হচ্ছে এখানে নিয়ে যাবো। এখানে আসলে আবদ্ধ অবস্থায় এগুলো রাখার কোনো প্রয়োজন নাই। আর এখান থেকে হচ্ছে একটা মুরগি ডিম দেয়, আর কোনো মুরগি ডিম দিতেছে না, যেহেতু এগুলো একদম নতুন বাচ্চা বড় হয়েছে আর কি। এই যে এই মুরগিটা একটু সিনিয়র হয়েছে ওই মুরগিটা, আর এই যে এই মুরগিটা, এছাড়া সবগুলো মুরগি হচ্ছে বয়স মাত্র চার মাস। আশা করি হয়তো এক মাসের মধ্যে সবগুলো মুরগি প্রোডাকশনে চলে আসবো। তো ঠিক করছি এগুলো হচ্ছে আমরা আমাদের যে হাঁসের খাঁচাগুলো আছে ওইখানে এগুলো পালন করবো, মানে ছাড়া রাখবো সবসময় ন্যাচারাল অবস্থায়, তাহলে আর এক্সট্রা আমাদের কেয়ারও করতে হবে না, খাবার দিতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।